তো যাই হোক, যেটা আজকে আলোচনার বিষয় যে আজকে নবরাত্রি শেষ হয়ে গেল, আমাদের রামনবমী উদযাপন হয়ে গেল, অন্নপূর্ণা পুজো শেষ, আবার একটা ভালো সময়ের অপেক্ষায় আমরা রয়েছি। ভালো সময় সামনেই আসতে চলেছে, প্রথমে পয়লা বৈশাখ এবং তারপরে যে ভালো সময়টি সেটি হচ্ছে অক্ষয় তৃতীয়া, বিশেষত অক্ষয় তৃতীয়া, কারণ এই অক্ষয় শব্দটার সঙ্গে কিন্তু একটা স্থিতিশীলতা জড়িয়ে রয়েছে। তাই যারা জীবনে সৌভাগ্যকে অক্ষয় করতে চান, সম্পদকে অক্ষয় করতে চান, তাদের এই দিনটাকে কাজে লাগাতেই হবে। আসি এটা নিয়ে আলোচনায়।
খুব ভালো কথা বলেছ দিদি। আমাদের জীবনে কিন্তু অক্ষয় তৃতীয়ার যে যোগটা আছে, আপনারা জানবেন অক্ষয় তৃতীয়ায় যে কোনো গ্রহদোষ বা আজকের জীবনে কিন্তু চাকরিও অনিশ্চয়তায় ভুগছে।
একদম একদম।
আজকে কত লোকের চাকরি চলে গেল, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল সরকারি চাকরি পেয়েও। তাহলে বুঝতে পারছেন কেরিয়ারে উন্নতির ক্ষেত্রে কোথায় গিয়ে যখন তখন কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারেন। আমরা ভালো উন্নতি করছি কিন্তু কখন দেখতে পারবেন না বা জানবেন না, আপনার গ্রহদোষের প্রভাবে আপনার চাকরি বা ব্যবসা কিন্তু উন্নতিতে বাধা হয়ে গেল। তাই অক্ষয় তৃতীয়াটাকে এবং পয়লা বৈশাখ দুটো দিনই খুব ভালো যোগ, তার মধ্যে কিন্তু অক্ষয় তৃতীয়া আমাদের গ্রহদোষ কাটানো হচ্ছে। এবং বিশেষ করে যাদের চাকরিতে উন্নতি হচ্ছে না, ব্যবসার ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, শিক্ষাগত জীবনে সাফল্য আসছে না বা বিবাহিত জীবনে সমস্যা আসছে, তারা কিন্তু এই অক্ষয় তৃতীয়াটাকে কাজে লাগান। আমি বারবার করে বলি, যেমন রামনবমীতে প্রচুর লোক কাজ করছে, এবং তেমন অক্ষয় তৃতীয়াতেও এই যোগটাকে কাজে লাগিয়ে জীবনে সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। মানুষের জীবনে সাফল্য পেতে গেলে সবসময় ভগবানকে ধরে রাখার চেষ্টা করবেন। আজকে কিন্তু যে কোনো শিল্পপতি বা যে কোনো জায়গায় যখনই আমি যাচ্ছি দেখছি তারা ভগবানের অন্নপূর্ণা পুজো হচ্ছে বা রামনবমীর অনুষ্ঠানে যোগদান করছে। সেই জায়গাগুলো কেন করছে? তারা কিন্তু ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্যই করছে। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বলছি, সব সময় ভগবানকে ধরে রাখুন। ভগবান ছাড়া আমাদের কেউ নেই। আমরা একদিন না একদিন এই পৃথিবী থেকে চলে যাব, আমাদের এই সম্পর্কগুলোও কিন্তু সব নষ্ট হয়ে যাবে। কিন্তু ঈশ্বরের সাথে যে সম্পর্ক আমরা গড়ে তুলতে চাইছি, সেই সম্পর্ক একমাত্র মন্ত্র জপ এবং ভগবানের যজ্ঞ এবং ভগবানের পুজোর মাধ্যমেই করা যেতে পারে। তাই প্রত্যেক মুহূর্ত আমি বলবো ঈশ্বরকে ধরে রেখে গ্রহদোষের প্রতিকার প্রতিবিধান করান। মানুষ না হলে কিন্তু বেঁচে থাকতে পারবে না। আরও সমস্যা কিন্তু দিন দিন বাড়ছে মানুষের, এবং মানুষের পতনের মেন কারণ তারা ঈশ্বরকে ভুলে গিয়ে সমস্ত কাজ করছে, কিন্তু এইটা করা উচিত না। আজকে আমাদের যে কোনো জায়গায় এই সিটিভিএনেও কিন্তু মহান মানে বিশাল করে পুজো হচ্ছে, অন্নপূর্ণা পুজো। এই জায়গাটাও কিন্তু তারা ভগবানের আরাধনা।